যারা আজহারীকে দেশ ছাড়া করেছে, আজকে আল্লাহ তাদেরকে দেশ ছাড়া করে দিয়েছে।
না,
হ্যাঁ, ওয়াজ লাইন কি আছে?
না, এগুলি
ঠিক লাইনে ওয়াজ চলতেছে তো।
আপনি রাজনৈতিক দলের সমালোচনা, আমি কথা বলি
রাজনীতি আবার কি? আপনি কি স্বৈরাচারের লোক?
কথা, আপনি কথা
না না, আপনি বোঝেননি তো। কোরআন হাদিস ছাড়া কিছু বলছি? আবার ওয়াজের লাইন চেঞ্জ করেন মানে কি?
আপনি হচ্ছে কোরআন হাদিসের ভিতর
না, আপনি কোরআন হাদিস, আপনি কি কোরআন পড়তে পারেন? আপনি বুঝবেন না তো।
শোনেন
আপনি কোরআন হাদিস যদি না পড়তে পারেন, waz কোরআন হাদিস হচ্ছে কেন বুঝবেন কেমন আপনি?
এক মিনিট, এক কথা বলে
না না, আপনি বক্তব্য দিবেন কেন? ও বক্তার মাইক না, আপনি বক্তব্য দিবেন কেন?
বিএনপি করে তো
সমস্যা নাই তো, ওই যা করে করুক, আমরা লাইন মতো waz করতেছি। আপনি একটু দয়া করে চেয়ারে বসে মনোযোগ দিয়ে শোনেন।
বাহিরে সমালোচনা
বাইরে waz শুনে বসবেন না তো, ভেতরে ঢোকা লাগবে। যারা বাইরে waz শুনে এরা তেল তেলা গোয়েন্দার। এ কথা কন না কে? আপনি waz বুঝতে গেলে ভেতরে বসা লাগবে। বসেন, আপনি বসেন, ভুল বুঝেন না, আপনি বসেন।
না, ঠিক আছে।
waz শুনলে আপনি বুঝতে পারবেন। কে রে, 2 বছর আগে এখানে waz করে গেছি, স্বৈরাচার হাসিনা থাকতে waz করছি, তাই কেউ কথা বলার সাহস পায়নি। এরা কোথা থেকে এলো? এ কথা কন না কে? স্বাধীন দেশে আর কারো কথা চলবে না, বাধা দিলে আমরা থাকবে না। কোরআনের আলোচনা চলছে, চলছে। তারপরে বোঝা গেল 1450 বছর আগের আবু জেহেল আর বাংলাদেশের গত 16 বছরের আবু জেহেল, এদের ভেতরে বিন্দু মাত্র কোনো পার্থক্য নাই। কিন্তু আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি কোনো লাভ হয়েছে? আজহারি ভাইকে দেশ ছাড়া করেছে। আজহারি আগে মাহফিলে গেলে লোক হইতো 1 লাখ 15 লক্ষ, আয়োজন চলতিছে, প্যান্ডেল চলতিছে, একেবারে অনুমান করা হচ্ছে বাংলাদেশের যত mahafil হয়েছে সব রেকর্ড ওই মাহফিলে ভেঙে যাবে, প্রায় 15-20 লক্ষ মানুষের উপস্থিতির সমাবেশ ঘটবে। আল্লাহ আকবার কর। তাহলে আলেমদেরকে বন্দি করে লাভটা কি? দেশ ছাড়া করে লাভ কি? আগে লোক হইতো 1 লাখ, এখন লোক হবে 10 লাখ। আগে মানুষ চিনত কম, এখন চেনে বেশি। আমির হামজাকে 3 বছর জেলে বন্দি করে রেখেছে, আগে লোক হইতো 10,000, এখন আমির হামজা আসলে লোক হয় লক্ষ লক্ষ। আল্লামা মামুনুল হক আগে mahafil করলে 10,000 হতো, এখন গেলে আর জায়গা দেওয়া যায় না। তাহলে আলেমদের মিথ্যা অপবাদ দিয়ে বন্দি করে লাভটা কি? কিন্তু আমি বলতে চাই, ওই আবু জেহেল বিদায় নিয়ে চলে গেছে। কাবা ঘরের পাশে আবু জেহেলের বাড়ি, আবু জেহেলের বাড়ি আর বাড়ি নাই। আবু জেহেলের বাড়িকে ইন্টারন্যাশনাল পায়খানা বানাইছে কে? তামাম পৃথিবীর মানুষ হজ উমরা করতে যায়, বেশি করে খায়, তাওয়াফ করে, আর আবু জেহেলের বাড়ির যে কাম সারে। আর বাংলাদেশের আবু জেহেল হাসিনা যেদিন চলে গেছে, ওদের 12 তলা অফিস ছিল বঙ্গবন্ধু এভিনিউ গুলিস্তানে, ওরা যেদিন পালিয়ে গেছে, ঢাকার মানুষেরা ওদের অফিসটাকে অঘোষিত টয়লেট বানিয়ে নিয়ে কাজ ছাড়তেছে। এ কথা কন না গা, এগুলো কার বিচার? এই জন্য বলা হয় কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল।
সুতরাং সরকারকে বলবো, এই স্বৈরাচাররা যেই গণভবনে ছিল, ধানমন্ডি 32 আর গণভবন জাদুঘর বানানোর দরকার নাই, ওইগুলোকেও জাতীয় টয়লেট বানানো দরকার। তাহলে বাংলাদেশ যতদিন থাকবে মানুষেরা ওখানে যায় কাজ ছাড়বে আর ওদের প্রতি ঘৃণা স্থাপন করবে। ওরা আবার বলতেছে আমি বাংলাদেশের সীমানার কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, আপনি শর্ট করে ঢোকেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো। এ কথা কর না কেন? ও দেশে ফিরবে, আমরা কি ফিডার খাবো, আঙুল চুষবো? ও শর্ট করে ভেতরে ঢুকবে, আমরা ফট করে কই ঢুকে দেবো? বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। একটু জোরে সবাই ঠিক, আরো জোরে ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আসে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। তার কারণ আয়না ঘর আমরা তৈরি করেছি না ওরা করেছে? আমাদের প্রিয় ভাই ব্রিগেডিয়ার আমান আজমি, ব্যারিস্টার আরমান 13 বছর আয়না ঘরে বন্দি করে রেখেছে, সূর্যের আলো দেখতে দেয়নি, বাইরের বাতাস দেখতে দেয়নি। আজান যখন হতো জোরে জোরে গান বাজাইয়া আজান পর্যন্ত শুনতে দিত না। সুতরাং আমরা বলি স্বৈরাচারের যত এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে এদেরকে জেলখানায় রেখে আর জামাই আদর করলে হবে না, এদের প্রত্যেকেই আয়না ঘরে বন্দি করে রাখতে হবে। আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত তোলেন। এই তিনজন হলো হুজুগে বাঙালি, যাই বলে আয় রে তারই সাথে যাই রে, বোঝা শোনা এরকম হলে হবে না। সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখেরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে হাত তোলেন। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয়নি, হাত টান টান উঠান। এ ভাই গরম পানি নিয়ে আসেন তো, হাত উঠান, যে হাত উঠাই তাহলে হাত উঠেছে সবাই একটু খোলা কাকার জানতো দেখে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম ইসলামের শত্রুরা, কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, লিল্লাহে তাকবীর।